শুভ সন্ধ্যা। English Advice পরিবারের পক্ষ থেকে আরেকটি নতুন ক্লাসে সবাইকে স্বাগত। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা রিডিং পার্ট নিয়ে কথা বলবো। এই reading part honours seven college Fazil degree প্রতিটি শ্রেণীর জন্য ইকুয়ালি ইম্পর্ট্যান্ট। রিডিং পার্টটি ইম্পর্ট্যান্ট এই জন্য আমরা যখন উত্তরপত্র লেখা শুরু করি, আমরা শুরু করি ফ্রম রিডিং, রিডিং থেকে লেখার চেষ্টা করি। সো প্রথমেই যদি আমরা ভালো করে ব্রাইট স্টার্ট দিতে না পারি, তাহলে আমাদের ব্যাড ইমপ্রেশন তৈরি হবে। সুতরাং আমরা রিডিং পার্টটি ভালো করার চেষ্টা করব। সো রিডিং পার্টে ভালো করতে হলে কোন কোন জায়গাগুলো আমরা ফোকাস করব? প্রথমত রিডিং কি আমরা খেয়াল করব। রিডিং হচ্ছে টেকিং ইনফরমেশন, একটি টেক্সট থেকে তথ্য নিতে পারার ক্ষমতা হচ্ছে রিডিং। এটির দুটো সাবস্কিল আমরা খেয়াল করব, স্ক্যানিং অ্যান্ড স্কিমিং। স্ক্যানিং হচ্ছে একটা সুনির্দিষ্ট তথ্য খুঁজে বের করার দক্ষতা অর্জন করা একটা টেক্সট থেকে, অ্যান্ড স্কিমিং হচ্ছে একটা পার্টিকুলার টপিকের আইডিয়াকে ডেভেলপ করা, একটি বিষয়ের উপর লিখতে পারার এবিলিটি অর্জন করা। সো এই দুটো পার্ট আমরা যদি খেয়াল করি তাহলে আমরা রিডিংকে ইমপ্রুভ করতে পারবো। সো রিডিং ইমপ্রুভ করতে গেলে আমরা চেষ্টা করব বেশি বেশি পড়ার। সো আজকে আমরা একটা টেক্সট নিয়ে কথা বলবো এবং সেই টেক্সটের কোন কোন প্রশ্নগুলো আমরা কিভাবে উত্তর করব সেটি নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। সো যে প্রশ্নটি এসেছিল ন্যাশনাল ইউনিভার্সিটি পরীক্ষা হয়েছে দুই হাজার উনিশ সালে। সো সাবজেক্টটি ছিল there is one unpleasant certainty in life, criticism. No one escapes it entirely, and often our careers, our emotional stability, our happiness depend on how we react to it. So আমরা কেউ সমালোচনাকে এড়িয়ে করতে এড়িয়ে চলতে পারি না। মূলত সমালোচনা নিয়ে কথা বলা হয়েছে এবং আমাদের চাকরি জীবন, আমাদের কর্মজীবন দেখা যায় এই সমালোচনা দিয়ে কি হয়, প্রভাবিত হয়ে থাকে। There are really two kinds of criticism, বলা হচ্ছে দুই ধরনের ক্রিটিসিজম হয়ে থাকে। The gentle, tactful, constructive variety. প্রথমটা হচ্ছে ভদ্রোচিতভাবে গঠনমূলক সমালোচনা করা, অ্যান্ড আদার হচ্ছে ব্লান্ট, হার্শ অ্যান্ড হস্টাইল। আরেকটা হচ্ছে শত্রুতাপূর্ণভাবে যখন কেউ বাজেভাবে কোনো সমালোচনা করে, দুই ধরনের। So controlling our emotional reaction is the hardest. So এক্ষেত্রে আমাদের আবেগকে কন্ট্রোল করাটা বেশ difficult. Criticism is direct attack on your self respect. ক্রিটিসিজমটা হচ্ছে কারো মানুষের আত্মসম্মানের উপর সরাসরি আক্রমণ। So it is all easy to react with resentment and anger. সুতরাং আমরা অনেক সময় রাগের ভয় প্রকাশ প্রকাশ করি সেই জায়গাগুলোতে, but this is just makes your weaker and you are only poisoning yourself. এতে করে আমরা কি করি, আরও দুর্বল হয়ে পড়ি যখন আমরা অনেক রাগ শো করি ক্রিটিসিজমের জবাবে। সো এই বিষয়গুলো নিয়ে মূলত হস্টিলিটি, আমাদের ক্রিটিসিজম নিয়ে কথা বলা হয়েছে। পুরো টেক্সটটি তোমরা একটু পড়ে নাও। আমরা এই টেক্সট থেকে প্রশ্নগুলো কিভাবে আনসার করব, আমাদের মূল ফোকাস হচ্ছে সেটি।
আমরা যখন আনসার লিখব, খুব ইম্পর্ট্যান্ট আনসার লেখাটি। সো এই আনসার লেখার ক্ষেত্রে we can't copy directly from the text, আমরা সরাসরি টেক্সট থেকে কপি করতে পারবো না, আবার আমরা কোনো কিছু মাথা থেকেও দিতে পারবো না। ফর এক্সাম্পল, আমি একজন মনোরোগ বিশেষজ্ঞ, আমি ক্রিটিসিজম নিয়ে মানুষের মানবিক যে দিকগুলো আছে এটি নিয়ে গবেষণা করেছি, এমফিল বা পিএইচডি করেছি। এই টেক্সটে যা কিছু আছে তার থেকে আমি বেটার কিছু জানি, but I can't give input from my own head. আমি আমার মাথা থেকে কোনো উত্তর লিখতে পারবো না। আমরা টেক্সটে যা কিছু পেয়েছি সেখান থেকে আনসার লিখতে হবে। তাহলে আনসার লেখার বেস্ট ওয়ে কি? আমরা প্রশ্নটি আগে খেয়াল করব। প্রশ্নটি হচ্ছে, Why is criticism an unpleasant certainty in life? কেন ক্রিটিসিজম হচ্ছে আমাদের জীবনের অপ্রিয় বাস্তবতা, আনপ্লেজেন্ট অপ্রিয় ব্যাপার স্যাপার আমাদের জীবনে। সো প্রশ্নটি শুরু হয়েছে ওয়াই দিয়ে। সো শিক্ষার্থী বন্ধুরা, যখন কোনো প্রশ্ন ওয়াই দিয়ে থাকবে, definitely we must answer by because. So আনসারটি শুরু করব আমরা why is criticism, তাহলে আমরা লিখব ক্রিটিসিজম is, ভার্বটি এখানে নিয়ে আসবো, criticism is an unpleasant certainty in life because it is a direct attack on one's self respect. যখন আমরা কোনো মানুষের সম্পর্কে সমালোচনা করি তখন তার সেলফ রেসপেক্ট, তার আত্মসম্মান মর্যাদার উপরে প্রথম কি করা হয়, অ্যাটাক করা হয়। সো এই জায়গাটুকু আমরা আনসারটি দুই বা তিন নম্বর লাইন আছে, আমরা এখান থেকে আনসারটি করব। নেক্সট প্রশ্নটি হচ্ছে, What is the best way to reply to false and damaging criticism? যদি কেউ মিথ্যে এবং ধ্বংসাত্মক কোনো প্রকার অভিযোগ করে, সমালোচনা করে, what is the best way, সবচেয়ে ভালো উপায় কি? So what is the best way? So আমরা এখানেও আনসারটি লিখতে শুরু করব ফ্রম এই আনসার থেকে, the best way to reply to the false and damaging criticism is simple, to state the facts and not to take revenge. শুধু আমরা আমাদের সেই ক্রিটিসিজম যারা করছে, যারা সমালোচনা করছে, সে বিষয়ে আমরা সৎ থাকবো এবং আমরা কখনো কি নিব না, রিভেঞ্জ নিব না, সেখানে প্রতিশোধ পরায়ণ হওয়ার দরকার পড়বে না। শুধুমাত্র we can be straight forward, কি হয়েছে সে বিষয়টা আমরা কথা বলতে পারি, but not to take revenge, কোনো প্রকার প্রতিশোধ পরায়ণ মতো অ্যাটিটিউড আমরা দেখাবো না। সেই তথ্যগুলো আমরা কোথায় পাচ্ছি? টেক্সট থেকে। সুতরাং আনসারিং কোশ্চেন, আমরা যখন প্রশ্নগুলোর উত্তর লিখছি, আমরা খেয়াল করব প্রশ্নের অংশটুকু প্রথমে লিখব। সো প্রশ্নের অংশটুকু লেখার পরে সেই বাকি অংশের সাথে টেক্সটকে ম্যাচিং করে আমরা উত্তর লিখব, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমরা এখান থেকে নাম্বার পাবো। নাম্বার বি, বি নাম্বার প্রশ্নের উত্তর করার ক্ষেত্রে what is the main idea and what are the supporting idea. So আমরা যে টেক্সট নিয়ে কথা বলেছি, এই টেক্সটে কি নিয়ে কথা বলা হয়েছে? হোল টেক্সট, পুরো টেক্সটে আমরা খেয়াল করছি ক্রিটিসিজম নিয়ে কথা বলা হচ্ছে। So main idea definitely criticism, and what are the supporting idea? So আমরা লিখব Criticism is the main idea. So main idea is criticism. এই কথাটুকু important. The main idea is criticism. And supporting idea, supporting idea কি? সাপোর্টিং আইডিয়া হচ্ছে এখানে যতগুলো তথ্য আছে এগুলো সবগুলো এক একটি সাপোর্টিং আইডিয়া। সো ক্রিটিসিজমকে নিয়ে কি কি কথা বলা হয়েছে, সো আমরা এখান থেকে সাপোর্টিং আইডিয়া লেখার ক্ষেত্রে আমরা খেয়াল করব শর্ট সেন্টেন্সগুলো বাছাই করব, যে সেন্টেন্সগুলোতে ইম্পর্টেন্ট কিছু তথ্য আমরা পাচ্ছি। For example, criticism is the direct attack on on self. So কারো ব্যক্তিত্বের উপর মানে সরাসরি আঘাত হচ্ছে ক্রিটিসিজম। নেক্সট হচ্ছে reaction to criticism makes weaker. So এখানে আমরা টেক্সটে দেখতে পাচ্ছি যে যখন কেউ রিয়াক্ট করে, কেউ ক্রিটিসাইজ করলে সেটাতে মানুষ আরও দুর্বল হয়ে যায়। So we shouldn't react directly, সরাসরি আমাদের রিয়াকশন দেখানো যাবে না। আবার constructive criticism should be welcomed. যখন কেউ পজিটিভ ক্রিটিসাইজ করবে, হ্যাঁ যে ভুলটি আমার মাঝে আছে সেটি কেউ ধরিয়ে দিলে অবশ্যই সেটি স্বীকার করে নিতে হবে। So positive criticism should be welcomed and silence to the false criticism brings good result. So কেউ যদি মিথ্যে কোনো ক্রিটিসাইজ করে, ক্রিটিসিজমটা মিথ্যে অসত্য হয়, তাহলে সেক্ষেত্রে চুপ থাকা সেটি হচ্ছে সবচেয়ে ভালো রেজাল্ট বয়ে আনে। সো এরকম তিনটি বা চারটি আমরা সাপোর্টিং আইডিয়া মূল টেক্সট থেকে দিব। মূল জিনিসটি খেয়াল করব, বাক্যগুলো যেন কখনো প্রোনাউন দিয়ে শুরু না হয়, নাউন দিয়ে শুরু হয়। যেমন ক্রিটিসিজম, আবার পরের বাক্য যদি ইট লিখি তাহলে হবে না। ক্রিটিসিজম, রিয়াকশন, আবার কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম। সো নাউন দিয়ে আমরা বাক্যগুলো তৈরি করব, প্রোনাউন দিয়ে তৈরি করা বাক্য আমরা সাব আইডিয়াতে দিব না। আর বাক্যগুলো ছোট সহজ যে বাক্যগুলো যেখানে বিভিন্ন প্রকার আইডিয়া আছে সেই বাক্যগুলোকে আমরা পিক করব। এই চারটাই যে লিখতে হবে এমন কোনো কোনো ধরা বাঁধা নিয়ম নেই, এখানে আরও অনেকগুলো সাপোর্টিং আইডিয়া আছে। So you can give any one of them. So যে কোনোভাবে তোমরা তিন চারটি সাপোর্টিং আইডিয়া উঠাই দেবে, তাহলে আমরা মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়া থেকে ইনশাআল্লাহ ভালো নাম্বার পাবো। এরপরের আইটেমটি হচ্ছে সবশেষ যে আইটেমটা পাচ্ছি আমরা সামারি রাইটিং। এর মাঝে আছে word meaning. So summary writing যখন আমরা লিখব, আমরা সবসময় টেক্সটকে কপি করি। হ্যাঁ, আমরা টেক্সট থেকে মূল আইডিয়াটুকু নিতে পারবো, কিন্তু সামারি রাইটিংটা আমরা শুরু করব in our own language. So সেটি শুরু হতে পারে এভাবে, the passage deals with, the passage deals with, এই প্যাসেজটি কী নিয়ে কথা বলছে, তাহলে আমরা এখানে লিখতে পারি the passage deals with criticism. So এভাবে আমরা বাক্যটা শুরু করব, the passage deals with criticism. In this passage the speaker mentions how to, এখানে কি নিয়ে কথা বলছে, how to face criticism, how to challenge criticism. So how to face criticism.
So এই দুটো বাক্য আমরা যখন লিখব, লেখার পরে আবার টেক্সট থেকে আমরা যথারীতি যে মেইন আইডিয়া, সাপোর্টিং আইডিয়াগুলো লিখেছিলাম, সো সেগুলো আমরা এখানে অ্যাড করে দিয়ে একটি সুন্দর সামারি লিখতে পারি। আমাদের খেয়াল রাখতে হবে শুধুমাত্র টেক্সট থেকে কপি করা যাবে না, নিজের থেকে কিছু দুই একটা শব্দ অ্যাড করে দিতে হবে। তাহলে আমি দুটো বাক্যের ইনিশিয়াল শুরু করে দিয়েছি। The passage deals with, কি নিয়ে কথা বলা হচ্ছে, আমরা যে বিষয়টি আসবে সে বিষয়টি লিখে দিব। আর in this passage the speaker mentions, এই প্যাসেজের মধ্যে আমাদের যিনি স্পিকার, যিনি বক্তা, তিনি কি বিষয়ে কথা বলছেন, কি বিষয়ে ব্যাখ্যা করছেন, একটু ইলাবোরেট ফর্মে আমরা সেকেন্ড লাইনটি লিখব। থার্ড, ফোর্থ, ফিফথ, সিক্সথ লাইনগুলোতে আমরা আবার টেক্সট থেকে মেইন আইডিয়া বা সাপোর্টিং আইডিয়াগুলো এনে পরপর সাজিয়ে একটি ছোট ফাইভ টু সেভেন সেন্টেন্সের একটি সামারি লিখে ফেলবো। তাহলেই দেখা যাবে আমাদের সামারিতে আমরা পাঁচের মধ্যে ভালো নাম্বার পাবো।